আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার এবছরের যে বাগান করেছি সেই বাগানে কি কি লাগিয়েছি সেটাই শেয়ার করব। সো আজকের দিনটা বেশ গ্লুমি, দেখতেই পাচ্ছেন রোদ নেই। এখন প্রায় 4টা বাজে, বাট রোদ নেই, বাতাসও নেই, এটা একটা ভালো। সো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের লাউ গাছ। এখনো লাগানো হয়নি, কারণ ওয়েদার যেহেতু খুবই আপ ডাউন করে কানাডাতে। বেশ বড় হয়েছে। আর এগুলো হচ্ছে পরের লটে দেওয়া হয়েছিল, এই জন্য এগুলো অনেক ছোট। এটার সাথে আর একটা ছিল যমজ, এই জন্য এটা গ্রোথ না পেয়ে ছোট হয়ে গেছে। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে জুকিনি গাছ, গ্রিন কালারেরটা যেটা, সেটা আমরা এখানে লাগাইছি। আর এইখানে হচ্ছে এগুলো হচ্ছে রেড হচ্ছে ছোট ছোট যে র্যাডিশগুলো থাকে সেইটা। আর এর মাঝখানে বড় বড় যে সাদা কালারের মূলা থাকে সেগুলো লাগানো হয়েছে। এটা হচ্ছে আমাদের যে গোস্ট পেপার, বাংলাদেশে বাংলাতে বলে হচ্ছে বোম্বাই মরিচ। তো এগুলো সিড থেকে করছি, দেখা যাক এবছর হয়তো বা খাওয়া হবে না, পাতাগুলো কেমন যেন হয়ে গেছে, দেখতে হবে পরে। আর এগুলো হচ্ছে পুঁই শাক গাছ, পুঁই শাক এদিকেও আছে, এই যে এগুলো পুঁই শাক, পুঁই শাকের বীজ লাগানো হয়েছে। আর এগুলো হচ্ছে চাল কুমড়া, চাল কুমড়া গাছ লাগাইছি হচ্ছে 1, 2, 3, 4, 5, 5টা চাল কুমড়া গাছ লাগাইছি, একটা। আর এগুলো ছোট, এটা হচ্ছে ওই যে ছোট একটা দেখলেন, তারপরে লটে এই তিনটা লাউ গাছ হচ্ছে লাগানো হয়েছে। তো আমরা বেলকনিতে এবার করছি, দেখা যাক কেমন হয়। আর এগুলো হচ্ছে স্পিনাচ, ও ফুলও ধরে গেছে, কেমন এত ছোট গাছে ফুলও ধরে গেছে বুঝলাম না। এটাতেও তো তাই, ভালোই হবে। বীজ রাখতে চাইছিলাম এবার, তো হলে ভালোই। পালং শাক এর মাঝে মাঝে আমি আবার ছোট ছোট যে যে মূলা আছে লাল, সেটাও লাগাইছি। আর এইখানে এইটাতে লাগাইছি হচ্ছে এইটুক জায়গার মধ্যে, এটাতে হচ্ছে সবুজ শাক যে আছে সেটা এখানে দেখলাম, তাই নিয়ে এসে লাগাইছি। এই যে বীজ একটা বের হয়ে আছে এখানে।
দেখা যাক সবগুলো বের হওয়ার পর কেমন হয়। আর এখানে হচ্ছে টমেটো, এটা এখানে 3 টাইপের টমেটো লাগাইছি। এটা হচ্ছে এই ভ্যারাইটি। বাইরে অনেক সাউন্ড, কারণ একদম রাস্তার সাথেই বাসা, তো এই জন্য খুব সাউন্ড। আর এটা হচ্ছে আরেক সেম টাইপেরই, বাট নাম একটু ডিফারেন্ট, বুশ আর্লি গার্ল। এগুলো কিনে আনা। টমেটো গাছ এবার বাসায় করেছিলাম, বাট খুব একটা ভালো হয়নি। আর এটা হচ্ছে বিফস্টেক। ও, ফুলও আসছে বিফস্টেক। এটা কিন্তু ভালোই টাইম লাগে, বাট ফুল আসছে। এটাতেও ফুল আসছে। আর এই মরিচ গাছগুলো হচ্ছে আমরা বাসায় গ্রিন হাউস করে করছি। এখানে একটাতে আমরা 5টা মরিচ গাছ দিছি, আর এখানে এই সেম বাকেটের মধ্যে দিছি 3টা মরিচ গাছে। 1G কাট করে দিছিলাম, এই জন্য এখনো মরিচ ধরে নাই। ফুল আসছে, দেখা যাক কি হয়। এটাতেও ফুল আসছে। এখানে। আর এই গাছটা একটু কেমন যেন হয়ে আছে, হয়তো ঠিক হয়ে যাবে, বাট বেশি ছোট, দেখতেই পাচ্ছেন। অন্যগুলা একটু বেশি হেলদি, বাট ওইটা একদমই ছোট। এই সাইডে এখানে লাগাইছি হচ্ছে আমরা বেগুন, এগুলো আমরা কিনে নিয়ে আসছি বেগুন। এগুলো আমরা ঘরেও কয়েকটা করছি আর কিনেও নিয়ে আসছি, কারণ ডিফারেন্ট জাতের বেগুন লাগাতে চাইছি। এটা হচ্ছে এই জাতের 1 2 3 4, এই চারটা হচ্ছে যে এই জাতের। আর এটা হচ্ছে এশিয়ান ডিলাইট, এই গাছটা এটা কিনে নিয়ে আসছি আমরা। তো বেগুন গাছ কিনে নিয়ে আসছি কারণ এই লম্বা বেগুনগুলাই এখানে হচ্ছে দেখি যে, যেহেতু আমাদের এই জায়গায় ওয়েদার খুবই কম টাইম ভালো থাকে, তো 2 মাসের মধ্যে যাতে হয় সেই রকম এই লম্বা বেগুনগুলো হয়। এর আগের বার লাগাইছিলাম, সেটা ভালোই বেগুন ধরছিল, সেজন্য এই যাত্রা নিয়ে আসছি।
এইখানে হচ্ছে এইটা, এই ছোট তিনটা হচ্ছে আমরা বাসায় গ্রিন হাউসের মধ্যে করছি, ছোট তিনটা। এটাও সেই লম্বাই বেগুন, বাট গ্রিন হাউসের মধ্যে নিজেরা করে একটু দেখলাম যে আসলে কেমন হয়। এই তিনটা হচ্ছে আমাদের নিজেদের করা। আর এই বড় গাছটা এটাও কিনে নিয়ে আসা। এটা হচ্ছে এই যে হোয়াইট কালার একদম, এই ভ্যারাইটিটা। আর এখানে মিষ্টি কুমড়া লাগাইছি, এটা হচ্ছে এই দেশি। আমাদের দেশিটা লাগাইছিলাম, বাট খুব একটা ভালো হয় নাই, মরে গেছে সব। তো জানি না এরা বাঁচবে কিনা, কালকে লাগাইছি এটা। আর এখানে হচ্ছে বরবটি। বরবটি খুব একটা ভালো হচ্ছে না। বরবটি যে চারাগুলো বাসায় করছিলাম, লাইক এটা কি অবস্থা, আরও অনেকগুলা গাছ মারা গেছে। আর এর মধ্যে আরো অনেকগুলো বীজও দেওয়া আছে, দেখা যাক উঠলে কেমন হয়। আর এইটা হচ্ছে ক্যাপসিকাম, এটাও আমাদের ঘরে করা গ্রিন হাউজে। আর এইটা হচ্ছে হট পেপার ক্যারোলিনা রেপার, এটা অনেক ঝাল মরিচ। এর আগেও লাগাইছিলাম, ভাগ্য হয় নাই। এবারও গাছটা কেমন যেন কুকড়ানো কুকড়ানো। কারণ এখানে যখন রোদ উঠে তখন প্রচুর রোদ উঠে, সেই রোদে মনে হয় পুড়ে গেছে। আবার রোদ এত গরম, আবার ঠান্ডা, সো ওয়েদার খুবই ফল করে। এটাও ক্যাপসিকাম, ফুল আসতেছে। এইটাও ঢেঁড়স গাছও লাগাইছিলাম, বাট ঢেঁড়স গাছ হয় নাই, সবগুলোই প্রায় মারা গেছে। আর লাউ গাছ এখনো লাগানোর সেরকম হয় নাই, রাতের বেলা অনেক টেম্পারেচার কমে যায়। আর বাতাস আসার জন্য আমরা এই জিনিসটা দিছি পুরো বেলকনিতে। তো এই ছিল আমাদের বেলকনি গার্ডেন। ওকে, আল্লাহ হাফেজ।